এই মাত্র মেঘনা নদীর থেকে মাছ ধরে আনলো। হ্যাঁ, কত বড় বড় মাছ, কত বড় বড় মাছ দেখেন।
দেখা যায় না।
মেঘনা নদীর মাছ।
মাছ দেখা যায় না তো।
এই দেখেন, মেঘনা নদীর মাছ ধরে আনলো এই মাত্র।
তোমার দেখা যায় না।
সারা রাত থেকে এই মাছ কটা পাইছে। দেখেন, এই যে ইয়ে মাছ, ট্যাংরা মাছ। আজকে ট্যাংরা মাছ, বড় বড় ট্যাংরা মাছ পাইছে। এটা বাইন মাছ। এই দেখেন, আজকে বাইন মাছ পাইছে, বড় বাইন মাছ পাইছে, ট্যাংরা মাছ পাইছে আজকে। দাঁড়াও, এই কত না কষ্ট হয়েছে। কালকে দিন 4টে বাজে গেছে, 4টে বাজে গেছে, আজকে সকালে আইছে। কত কষ্ট না হয়েছে এই মাছ ধরতে। দেখেন, জেলেদের কত কষ্ট হয়। একটা বড় মাছ পাইছে, দেখেন, বাইন মাছ, এটা বাইন মাছ, দেখছেন? এই যে এখনই বাজারে নিয়ে চলে যাবে, ওরাল বাজারে নিয়ে চলে যাবে বেচতে। মাছ দু একটা মরে গেছে, দু একটা জ্যান্ত আছে। এই দেখেন, অর্ধেকটাই মরে গেছে, সারা রাত থাকছে না। এই যে, এই দেখেন, মাছ মরে গেলে দাম কম হয়। যে এটা মানে মরে গেছে মাছ, এটা কি মাছ?
সোমা।
হ্যাঁ?
সোমা মাছ।
সোমা মাছ না?
আচ্ছা, সস্তা কর। বোঝা যায় না।
হ্যাঁ।
আমি কি বলি? আমি
আজকে ভালো ভালো মাছ পাইছে, বড় বড়, বড় বড় মাছ। এই দেন।
ক্যামেরা ধরছি, আমি সাইডে দিছি ক্যামেরা।
এই দেন মাছ, বড় একটা বাইন মাছ পাইছে, বাইন মাছ। এই দেখেন, ট্যাংরা মাছ। এই যে বাইন মাছ, বাইন মাছ পাইছে। এই দেন, অনেকগুলোই মাছ পাইছে, প্রায় 2 কেজি হয়ে যাবে আজকে মাছ।
ছাড়ো।
কি কাকু, মাছ নিয়ে যাবেন বাজারে?
মাছ কারিতা?
আজকে মাছ পাইছেন আপনি?
এরা কিতা লাগে ভাবে? হ্যাঁ?
মাছ পাইছেন? নামান, নামান দেখি।
মাছ, অল্প মাছ।
হ্যাঁ?
কি দিছি তো বেচবো, লুকন?
হ্যাঁ।
কই দিলা?
এই যে মাছ কিনতে আয়া পড়ছে।
হ্যাঁ?
কাকু।
2000 দিলাম।
যাবে কেন লইবা? লই যাবে কেন?
কাকু মাছ কিনতে নিয়ে চলে আসে। এই যে।
দেলাস না আন্দাজ কইরা।
2000 টাকা বলে দিতাম।
2000 না হইলে কিছু কমে দিবে। দেস না তুই আন্দাজ করে দেলাস না।
লন, লন, কাকু।
বীরের গোষ্ঠীর বাড়ি যেমন সর্দারি করা, উল্টা পাল্টা সর্দারি শুরু করে দিছে।
আয়া।
তোমরা নীতি করতেছে।
বীরের গোষ্ঠীর বুদ্ধি ও বীরের গোষ্ঠী।
বুদ্ধি, এটা বুদ্ধি।
বুদ্ধি হইছে,
সোলার তলের বুদ্ধি। বুঝলি?
এই মাছগুলো ভালো
সোলার তলের বুদ্ধি। ও কালা দেখছো নি, এক কাজ হইছে। আমি কিছু রাত খেলা দেখতাম। ও অনে আইজুলার বউ লই লিছে, সারা আড়ি মানুষ হইয়া লিছে। ও কালা বলে, উল্টা পাল্টা আমরা বলে এই আইজুলার।
সহ্য করবো।
বুঝছে? আমরা কিছু জানি না।
আচ্ছা, স্টপ কর।